আমার নামের উপরে রে ভাই এলার্জি আছে রে ভাই। আমি টাকা খালি কইলেই হয় ভাই সাহেব, আমার এলাকার লোকের টেকাটা, গ্রামের টেকাটা রে ভাই সাহেব, যদি খাও তে কইল যে খামড়াইলিম। ট্রফিটা দাঁড়ান, চ্যাম্পিয়ন ট্রফিটা দাঁড়ান। আচ্ছা, প্রাইজটা নিবার আগে গাজীপুরের ভাই তো 12-15 বছর সিঙ্গাপুর থাকছে, তে সিঙ্গাপুরে যাইবার সিস্টেমটা কিটা বৈধভাবে এটা একটু হইয়া যাবে।
ধন্যবাদ সুমন ভাই। সুমন ভাই আসলে অনেক সুন্দর কথা বলে, মনে হয় অনেক সময় পেটে ক্ষুধা থাকলেও মনে হয় যে মজার মজার কথাগুলি শোনা যাবে। আমি কিন্তু অরিজিনাল আসলে সুমন ভাইয়ের ফলোয়ার, অনেক কথাই আমি শুনি কাজের অবসরে। তো আসলে সিঙ্গাপুরে বৈধভাবে যাওয়ার মানে একটাই মাধ্যম, আপনি যে কোনো কারিগরি ট্রেনিং সেন্টার থেকে বিসিএ স্কিল করতে হবে। BCA skill meaning building construction authority, এটা সিঙ্গাপুরের গভর্নমেন্ট। আমরা যেরকম এসএসসি পাস করি, ইন্টার পাস করি, এরকম একটা সার্টিফিকেট, এটা সার্টিফিকেট হলে যাওয়া যাবে। তো যারা যাইতে ইচ্ছুক আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন, অনায়াসে যেতে পারবেন সিঙ্গাপুর।
বুঝছেন নি? এটা ট্রেনিং ছাড়া সিঙ্গাপুর যাওয়া যেত না। আর কেউ যদি কয়, দালালে যদি কয় এই কথা ওন আতো আতো লই যাম গিয়া। আর আমার কাছে প্রত্যেক সপ্তাহে মানুষ যায় গিয়া কয় ভাই সাহেব 4.5 লাখ মারি দিছে, 5.5 লাখ মারি দিছে। আমি কই কুম্বালা মারছে, আমি এমপি বার আগে না পরে? হয় ভাই সাহেব 2.5 লাখ এমপি বার আগে দিছিলাম আর বাকিটা এমপি বার পরে। আমি ওই বাইরে, আমি কি তোর শত্রু? এমপি বার পরে একবার কইতে পারলে না যে অমুক লোকটা 2.5 লাখ টাকা দিতেছি, আপনি একটু সাক্ষী তা হই। হয় এটা মনে করছিলাম যে ফাঁকে ফাঁকে যাই গিয়া ওকা 4.5 লাখ লই নাই। কেউ ট্রেনিং ছাড়া আমার এলাকার যারা বিদেশ যাইতে চায় টাকা যে সারে নিয়ে দাও, কিন্তু দিবার আগে আমার সাথে একটু কইবা যে পয়সা আমি অমুকটা দিতেছি, আপনি একটু ফোন দিয়া হইয়া দিন। আমার নামের উপরে রে ভাই এলার্জি আছে রে ভাই। আমি টাকা খালি কইলেই হয় ভাই সাহেব, আমার এলাকার লোকের টেকাটা, গ্রামের টেকাটা রে ভাই সাহেব, যদি খাও তে কইল যে খামড়াইলিম। আমি যতদিন বাচ্চা আছি টেকাটা আল্লাহর হস্তে আমার সাথে আলাপ করে দিও, তাইলে ও এ উগলাই সারি দিব, আর নাইলে ফুরা ওজন করে সার্টিফিকেট দিব। ঠিক আছে? পরে কিন্তু আমার গিয়া যদি কো ভাই সাহেব আমরা না জিগাইতে লাইছিলাম, তে কিন্তু বিচার পাইতে না। কথা বুঝছো নি? ঠিক আছে, thank you. তাহলে আমি প্রাইসটা নিই। মালিক ভাই।